সালামু আলাইকুম, নমস্কার, আদাব, সত শ্রী আকাল। আমি ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি ইউনুস শেখ। আমি সর্বপ্রথম যে আজকে ফারাক্কা, শামশেরগঞ্জ, সুতি, রঘুনাথগঞ্জ টু, সাগরদিঘি, লালগোলা যেভাবে নদী ভাঙন, যেভাবে মানে গঙ্গা ভাঙন ভেঙে চলেছে, এর জন্য দায়ী রাজ্য সরকার। আমরা চাই যে টাকাগুলো আসছে সে টাকাগুলো কাজ হোক, কিন্তু কাজ হচ্ছে না। তার জন্য এই এই পাঁচ ছটা বিধানসভা আপনারা মোদিজিকে সাপোর্ট করবেন আর মোদিজির সংগঠনে আপনারা ঢুকে পড়ুন। যতগুলো দায়িত্ব পদ খালি আছে ঢুকে পড়ুন, কারণ এখানে আপনাদের একমাত্র এই নদী ভাঙনের ব্যাপারে হাত বাড়িয়ে দিতে পারে কেন্দ্র সরকার, তাছাড়া আর রাজ্য সরকার হাত নেই। তাহলে রাজ্য সরকারের হাত যখন নেই তাকে হটিয়ে দিতে হবে, তাকে আর রাখলে হবে না, তাকে আর ভোট দিলেও হবে না, তাকে হটাতে হবে। আরেকটা বলি, মনে করে যদি আমি গঙ্গা ভাঙন রোধ করব, গঙ্গা ভাঙনের কাজ করব যদি মনে করে, তাহলে এমএলএ, এমপি, জেলা পরিষদ, পঞ্চায়েত সমিতি এদের কাউরই দরকার হবে না। কেন হবে না? দেখুন, একটা অঞ্চলে পঁচিশটা তিরিশটা কিন্তু মেম্বার থাকে, আর সেই মেম্বার যদি তিন লাখ টাকা করে এক একটা মেম্বার বাজেট করে, ধরেন পঁচিশটা মেম্বার আছে, তিন লাখ টাকা করে বাজেট করলে পঁচাত্তর লাখ টাকা হচ্ছে। তাহলে পঁচাত্তর লাখ টাকায় আপনার গঙ্গা ভাঙন কোন জায়গা থামবে না বলেন তো? তাহলে একটা অঞ্চল থেকে যদি সে পঁচাত্তর লাখ টাকার ব্যয় করে অটোমেটিক গঙ্গা ভাঙন রোধ করতে পারে, কিন্তু একতরফা হয়ে গেছে বন্ধু, দুর্ঘে খুব মানে খুব একতরফা যে কোনো দল ভালো নয়। আজকে যেভাবে একতরফা হয়েছে টিএমসি, আজকে কাজের দিকে নেই, কাজের দিকে তারা নেই, শুধু কোথায় ইনকাম আছে সেদিকে আছে। কিন্তু এই যে কাজগুলো, গঙ্গা ভাঙনগুলো ভাঙছে, নদী ভাঙনগুলো ভাঙছে, কেউ হদিস নেই, কোনো কাজ কাম নেই। এগুলো আপনি বলতে যাবেন আপনি খারাপ, তো খারাপ হলে হবে না। পার্টির মিশন, আমরা তুমি না পারলে আর কেউ পারবে। আর জনগণ, সাধারণ মানুষকে একটু বল বলবো, আপনারা এবার বিজেপিকে সাপোর্ট করেন, বিজেপিকে সাপোর্ট করেন, বিজেপিকে আনতে হবে। আনতে গেলে আপনার কাজগুলো করেন, পার্টি দেখিয়েন না যে আপনার বাপ দাদা কী করেছে, সেটা দেখলে হবে না। এবার বিজেপিকে আনেন। আরে দেখেছেন কংগ্রেস, দেখেছেন সিপিএম, দেখলেন তৃণমূল, আর কি দেখবেন? বিজেপিকে আনেন, আমি বলছি আনেন। যদি বিজেপি খারাপ করে বা কাজ না করে, আপনার অসুবিধা করে, আপনি তখন তারপরে তাকে দিবেন না, কিন্তু একবার তো সুযোগ দেন। জয় হিন্দ, জয় ভারত, মোদিজি জিন্দাবাদ। আমার নাম ইউনুস শেখ, ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি।